দীর্ঘ ৬ বছর ৬ মাস, ২০১৯-এর পর এখন ২০২৫, তারপরে ডাকসু নির্বাচন অবশেষে সকল জল্পনা কল্পনা শেষ করে অনুষ্ঠিত হলো। সেই ডাকসু নির্বাচন নিয়ে অনেক রকম আমেজ আসলে চলছিল, অনেক রকম কথা চলছিল এবং আদৌ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা সেই বিষয়েও সন্দিহান ছিলেন অনেকে। তারপরও গত ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন সংগঠিত হয়েছে। সকালবেলা ক্যাম্পাস প্রাঙ্গণে যেমন উন্মাদনা ছিল, দুপুর গড়াতেই সেখানে নানান রকম অভিযোগ এবং অভিযোগের উত্তাপে ক্যাম্পাস কিন্তু অন্য রকম একটা পরিবেশে রূপান্তরিত হয়েছে। শেষে সন্ধে থেকে রাত পর্যন্ত আসলে নানান রকম ঘটনাও ক্যাম্পাস প্রাঙ্গণে হয়েছে এবং ভোটে কারচুপির মতো অভিযোগও এসেছে। এই পুরো বিষয়গুলো নিয়ে জানতে চাই, কেমন হলো ডাকসু নির্বাচন ২০২৫? অবশেষে কিছু মানুষ যখন বলছেন না নির্বাচন বেশ ভালো হয়েছে, এমন করে যদি ডাকসু নির্বাচন হয় তাহলে জাতীয় পর্যায়ে নির্বাচন বেশ সহজেই করা যাবে, এমন কথাও এসেছে। আসলে কি সেটাই কিনা সেই বিষয়গুলো জানবো এবং সবাইকে সেই কারণে স্বাগত জানাই আপনাদের পছন্দের চ্যানেল ATN বাংলায় SRS international BD presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে ডেকেছি দুজন বিশেষ অতিথিকে যারা ডাকসু নির্বাচন নিয়ে তাদের মনের ভাবনা আমাদেরকে জানাবেন। শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি আলহাজ নাজিম উদ্দিন আলম। তিনি সাবেক এজিএস ছিলেন ডাকসুর, সাবেক সংসদ সদস্য হিসেবে ছিলেন ভোলা চারে। অনেক অনেক স্বাগত জানাই।
আপনাকে ধন্যবাদ।
তার পাশেই আছেন মশিউর রহমান, যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অনেক অনেক স্বাগত জানাই। আজ ডাকসু নির্বাচন নিয়ে কথা বলতে চাই। গত ২ দিন আগে ৯ সেপ্টেম্বর ২৫ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ফুল প্যানেল সহকারে তারা বিজয় অর্জন করেছে। তো এই বিজয় অর্জনটাকে খুব সহজভাবে যে খুব আমেজের সাথে সবাই আমরা গ্রহণ করেছি তা নয়, বরং ছাত্র শিবির বাদে অন্যান্য ছাত্র সংগঠন কারচুপির অভিযোগ এনেছে, যেটা কিনা আমরা দুপুর থেকে শুনতে পাচ্ছিলাম। আর সেই বিষয়টা নিয়ে একটু স্যারের কাছে আসি, যে কি ভাবছেন সে বিষয়ে।
ছাত্র সংসদ ডাকসু নির্বাচন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, খুবই এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেছিল ডাকসু নির্বাচনটা কেমন হয়। তো ফেসিবাদ মুক্ত পরিবেশে আপনি জানেন যে দীর্ঘ ১৭টি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একতরফাভাবে, একচেটিয়াভাবে আপনার রামরাজত্ব ছিল। একটি স্বৈরাচার, ফেসিবাদ শক্তি, ফেসিবাদ যারা ফ্যাসিস্ট স্বৈরাচারের ছাত্র সংগঠন, তারা বিভিন্নভাবে সকল হলে এবং ক্যাম্পাসে এমনভাবে রাজত্ব করেছিল, কোনো আপনার গণতান্ত্রিক চর্চা ছিল না, কোনো পরিবেশ ছিল না।
এবং যারা যারা অপরাপর সংগঠন যারা অন্য রাজনীতি করতে চেয়েছিল, মানে কোনো সহাবস্থান ছিল না। কেউ ক্যাম্পাসে গেলে তাদেরকে বিভিন্নভাবে আপনার অত্যাচার করতো, জুলুম করতো, এমনকি পরীক্ষা দিতে পারতো না। এমনি পরিবেশ ছিল। সেই পরিবেশের পরেই যাদের যে কারণে আপনি জানেন যে এই ফেসিবাদ শুধু এটা না, সব ক্ষেত্রেই তারা আমাদের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আপনার।
জি
তো তারপরে আমরা সকলে মিলে আমরা তাদেরকে আমরা পরাজিত করেছি, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই ফেসিবাদ মুক্ত পরিবেশে আজকে ডাকসু নির্বাচন, এটা সকলের প্রত্যাশা, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হওয়া। যদিও প্রথমে চ্যালেঞ্জ ছিল জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনটা যদি আমরা প্রথমে শুরু করতে পারতাম তাহলে আজকে আপনার এই নিজেদের ভিতরে হানাহানিটা, এটা যেটা আওয়ামী লীগ চায় যে ফেসিবাদ শক্তি, তারা চায় কিন্তু আপনার যে আমাদের যারা ফেসিবাদ বিরোধী আমরা ছিলাম, যাদেরকে আমরা পরাজিত করেছি, যাদেরকে আমরা বিদায় করেছি, উৎখাত করেছি এবং পালিয়ে গিয়েছে, ওই শক্তিটা যেটা চায় যে ফেসিবাদ বিরোধী আমরা যারা আছি, বিশেষ করে বিএনপি, জামাত, হেফাজত, এনসিপি, আমরা এবং বামপন্থী সংগঠন, সকলে মিলে যে আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদকে আমরা সরিয়েছি। এখন চাচ্ছে আওয়ামী লীগ চাচ্ছে বিদেশে বসে অর্থ বিভিন্নভাবে একটা মব জাস্টিস করে, একটা মব ভায়োলেন্ট করে একটা পরিস্থিতি সৃষ্টি করা। এই জন্য এই মুহূর্তে এই ঝুঁকিপূর্ণ পরিবেশে ডাকসু নির্বাচনটাই আমি অনেক আগেই একবার বলেছিলাম যে ডাকসু নির্বাচনটা দিলে পরে নিজেদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি হবে, ভোট সুষ্ঠু হলেও মানবে না, কারণ সবাই এখন যার যার চেয়ারে সিংহাসনে বসার খুব অধীর মানে চেষ্টা, আগ্রহ।
জি,
যাই হোক, একটা গণনার মাধ্যমে পরবর্তী একটা ফলাফল আসছে। আমি চাই যে এইখানে সুন্দরভাবে যাতে আগামী দিনে ছাত্ররা যেন তাদের সুন্দরভাবে তাদের ডাকসুর কার্যক্রম তারা সুষ্ঠুভাবে পরিচালনা করে।
অনেক অনেক ধন্যবাদ। আমি এই বিষয়েই আসতে চাই মশিউর রহমান আপনার কাছে। আপনি তো ঢাকা ভার্সিটি থেকেই বেরিয়েছেন এবং সেখান থেকে দেখা যায় যে আপনাদের এখনো রিসেন্ট ইনফরমেশন আসলে সবকিছু আপনার কাছে আছে। তো সেই বিষয়টা নিয়েই জানতে চাই যে যেমন নাজিম উদ্দিন স্যারও বললেন যে একজন পোলিং কর্মকর্তাকেও গতকালকের নির্বাচন থেকে ওনাকে প্রত্যাহার করা হলো, কিন্তু এই বিষয়টা নিয়ে এখনো কথা আসলো না যে পোলিং কর্মকর্তা আসলে কার হয়ে কাজটা করছিলেন এবং ওনাকে প্রত্যাহার করার মাধ্যমে আসলে অভিযুক্ত আসলে কে এবং উনি কার হয়ে কাজ করছিলেন, সেই বিষয়গুলো তো আসলে একেবারেই পরিষ্কার হলো না। তো অনেক কিছুই অস্পষ্ট রয়ে গেল। সকালবেলা সাদিক কায়েম এবং ফরহাদ তাদের দুজনের নামের পাশে ক্রস চিহ্ন দেওয়া, শিক্ষার্থীরা বললেন, আবিদুল ইসলামও কিন্তু একটা লাইভে তিনি নিজেও এই কথা বললেন যে তিনি এই রকম ঘটনা শুনেছেন, দেখেছেন এবং এই ধরনের ঘটনা চলছে। আবার আবিদুলের ওপরে একটা অভিযোগ যে সকাল থেকে তিনি ক্যাম্পাসে ঘুরছেন, যেটা আসলে ঘোরার কথা না, তার ওই প্রাঙ্গণে ঢোকার কথা না, প্রচারণা তখনও চালানোর কথা না। তো এরকম নানান রেষারেষি একটা পরিস্থিতি ক্যাম্পাসে কিন্তু কাল দুপুর থেকেই শুরু হয়ে গেছিল। সেই বিষয়টা নিয়ে আপনার কাছে শুরু করতে চাই।
এই বিদ্যাপীঠে গত ৯ই সেপ্টেম্বর যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন নির্বাচন বলা চলে। আপনি দেখবেন স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যতবার ডাকসু নির্বাচন হয়েছে, প্রতিবারই কম বেশি কিছুটা ভায়োলেন্স হয়েছে, সহিংসতা হয়েছে। এই ডাকসুটা জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যে ডাকসুটা হয়েছে, এখানে আপনি দেখবেন যে তর্কযুদ্ধেও কেউ লিপ্ত হয়নি।
জি।
আপনি দেখবেন যে শুধুমাত্র যখন টকশোতে গিয়েছে তখন যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করেছে, সে কেন বেটার অপর ক্যান্ডিডেটের চাইতে, এটা বলার চেষ্টা করেছে। আবার যখন অফ এয়ারে গিয়েছে, আবার যখন ক্যাম্পাসে দেখা হয়েছে, ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস থেকে শুরু করে সমস্ত ছাত্র সংগঠনগুলো একে অপরের সাথে কোলাকুলি করেছে। এবং নির্বাচনে জয়ী হওয়ার আগেই ছাত্রদলের যিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন তিনি বলেছিলেন যে এখানে আমরা কেউ হারতে আসিনি, সবাই জিতবো। আবার গতকালকে আমি দেখলাম যিনি হচ্ছে ভিপি হয়েছেন সাদিক কায়েম, তিনি ভিপি হওয়ার পরে তিনি বলেছেন আমরা কেউ হারিনি, আমরা সবাই জিতেছি।
জি, হুম, জি,
এবং যারা এই নির্বাচনে পরাজিত হয়েছেন তারা আমার উপদেষ্টা, তাদের সকলকে নিয়ে আমরা কাজ করব। তো দেখুন, বাংলাদেশের রাজনৈতিক কালচারে বলেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালচারে বলেন, কিছুটা ধরেন আপনার অভিযোগ, এলিগেশন এগুলো থাকবেই, এটা খুবই স্বাভাবিক।
হুম
কিন্তু সেন্সিটিভ কোনো অভিযোগ ধরেন যেটার কারণে ডাকসুকে কলঙ্কিত বলা যায় বা ডাকসুকে মানে বিতর্কিত বলা যায়, এই রকমের কোনো ঘটনা কিন্তু কালকে ঘটেনি।
হুম হুম
আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি কালকের যে ঘটনাগুলো ঘটেছে, আমি যদি প্রত্যেকটা এলিগেশন ধরি, যে ধরেন একটা ইয়ে আসছে, অভিযোগ আসছে যে একটা মাত্র ব্যালটে হচ্ছে আপনার ওই যে সিল দেওয়া না, যে ক্রোধ চিহ্ন দেওয়া পাওয়া গিয়েছে।
হুম, ক্রস চিহ্ন দেওয়া,
তো পরবর্তীতে দেখা গিয়েছে যে ওটাও অনেকটা মানে বলা হয়েছে যে কিছুটা ফেক। দেখুন, 2019 সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ফ্যাসিবাদের জামানায়, সেই নির্বাচনে আমি একটা হলের ভিপি ক্যান্ডিডেট ছিলাম।
জি,
সেই নির্বাচনে দেখা যায় একটা হলে শুধুমাত্র আমি একাই ছিলাম ছাত্রলীগের বিরুদ্ধে, অন্য কোনো লোক ছিল না। আমার চোখের সামনে আপনার এক প্রার্থী, এক একজন ভোটার তিনবার চারবার করে ভোট দিয়েছে আমার চোখের সামনে। আবার হচ্ছে লাইন জ্যামিং করা হয়েছে, কিন্তু আমাদের কিছু করার ছিল না। পরবর্তীতে দেখা যায় আমাদেরকে হল থেকে বের করে দিয়েছে, না হলে ওখানে হয়তো অন্য কিছু ঘটতে পারতো, আমার সাথে ভয়ঙ্কর রকমের কিছু ঘটতে পারতো। পরবর্তীতে আমাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ওখান থেকে বের করে দিয়ে তারা তাদের মতো করে রেজাল্ট দিয়েছে। আবার রাত্র 3টা 4টার সময় ডাকসুর রেজাল্ট দিয়েছে। আমরা তো অনেক প্রকার সেই ভোট বর্জনই করেছি। মানে 19 সালে যে অভিযোগগুলো ছিল ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে, এইরকমের সিঙ্গেল একটা অভিযোগও এই নির্বাচনে আসেনি। তারপরেও ছোটখাটো অভিযোগ থাকবে, কিন্তু ওভারঅল বলা চলে যে ডাকসু নির্বাচন একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই জন্য ধন্যবাদ দিতে চাই যে তারা ছাত্র সংসদের মতো এমন একটা নির্বাচনকে তারা সহিংসতা মুক্ত রাখতে পেরেছে। এখন দেখুন, আমাদের এই বাংলাদেশে, বিশেষ করে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা যারা এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে বা আগামী জাতীয় রাজনীতিতে যারা অংশগ্রহণ করবে বা আগামী জাতীয় নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, সবাই কিন্তু জুলাইয়ের পক্ষ শক্তি এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তি।
জি
তো সেই শক্তিগুলোর মধ্যে তর্কযুদ্ধ থাকবে, থাকবে, কিন্তু আমরা কোনোভাবেই কোনো প্রকার সহিংসতা এই বাংলাদেশে আমরা দেখতে চাই না। এবং আপনি যদি দেখেন যে গতকালকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমাদের নাজিম ভাই তিনি বললেন যে জামাতে ইসলাম দেশের বিভিন্ন অংশ থেকে বা ঢাকা মহানগরের বিভিন্ন জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে তারা তাদের নেতাকর্মীদেরকে জড়ো করেছে। ঠিক একই অভিযোগ যদি বলি আমি, বিএনপির ক্ষেত্রে সেম জিনিসটা ঘটেছে। আমাদের এনসিপির যে পার্টি অফিস, অর্থাৎ বাংলা মোটর থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অবস্থিত।
জি
আমাদের পার্টি অফিসের নিচে আমাদের যারা নেতাকর্মী অফিসে ছিল, আমরা ভয় পাচ্ছিলাম যে আমাদের সাথে কোনো কিছু ঘটে কিনা, কারণ সেখানে বিএনপির কমপক্ষে 2 থেকে 3 হাজার নেতাকর্মী বাংলা মোটরে আমাদের পার্টি অফিসের নিচে ছিল। আবার পল্টনে যুবদলের এক নেতা, যাকে নিয়ে বারবার বিতর্ক হয়, যিনি বারবার জুলাইয়ের পক্ষ শক্তিগুলোকে বিতর্কিত করার চেষ্টা করেন, বিভক্তি করার চেষ্টা করেন, সেই যুবদলের নয়ন গতকালকেও যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্বাচন চলছিল, ছাত্ররা ভোট দিয়ে ভোট গণনা চলছিল, তিনি পল্টনে তিনি বলছেন কি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজাকার রাজাকার এরকম কিছু একটা, মানে মানে তিনি রাজাকার স্লোগান দিচ্ছিলেন।
জি
মানে এক কথায় 5 তারিখের পর থেকে এই যুবদলের এই নেতা, সুনির্দিষ্ট করে যদি বলি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব, এই নেতা একটার পর একটা বিতর্কিত স্লোগান দিয়ে গতকালকেও ক্যাম্পাসকে উত্তপ্ত করার চেষ্টা করেছে। তো আমি বিএনপি যারা হচ্ছেন সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রতি আমার উদ্যত আহ্বান থাকবে যে এই ধরনের স্লোগান যারা দেয়, এই ধরনের উস্কানি যারা দেয়, তাদেরকে আপনাদের কন্ট্রোল করা উচিত। হয় যদি শোকজ করেন, শোকজের পরে যদি তারা সংশোধন হয় তো ভালো, যদি না হয় তাদেরকে দল থেকে বহিষ্কার করা উচিত। এবং আপনি দেখবেন যে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনোই ছাত্র শিবির এইভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কখনোই পাশ করেনি, গতকালকে যেটা ঘটেছে সেটা অভূতপূর্ব। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এর পেছনে কি শুধু শিবিরের সফলতাই দায়ী, শিবিরের সাংগঠনিক দূরদর্শিতাই দায়ী, নাকি আমাদেরও ব্যর্থতা আছে, বিএনপিরও ব্যর্থতা আছে, বাগছাসের ব্যর্থতা আছে, বাংলাদেশের অন্যান্য যে বাম সংগঠনগুলো আছে তাদের ব্যর্থতা আছে? একটা প্রতিযোগিতা হতে পারতো, সবগুলো প্যানেল থেকে কম বেশি আসতে পারতো, ব্যক্তি ব্যক্তি ফাইট হতে পারতো, কিন্তু আপনি দেখবেন সেখানে নিরঙ্কুশভাবে শিবিরের প্যানেল জয়লাভ করেছে। এর পেছনে যদি আপনি দেখেন যে গত 1-1.5 মাস বা 5 তারিখ 5ই আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সমস্ত বাংলাদেশে যে ট্যাগিং এর যে একটা কালচার, অর্থাৎ শেখ হাসিনা যেই ভাষায় রাজাকার বলতো, সেম হুবহু সেম টোনে, বরঞ্চ বলতে পারেন তার চাইতে আরো বেশি ভয়ঙ্কর ভয়ানক টোনে যখন আপনি কাউকে, অর্থাৎ ৭১ পরবর্তীতে যাদের জন্ম হচ্ছে আপনার ৯০ পরবর্তী সময়ে, যারা ৯০ দেখেনি, যারা ৭১ দেখেনি, তাদেরকে যখন আপনি বারবার রাজাকারের বাচ্চা বলবেন, রাজাকার বলবেন, তাদেরকে হচ্ছে পাকিস্তানের দোসর বলবেন, পাকিস্তানের প্রেতাত্মা বলবেন, গতকালকে যেই ছেলেটা ডাকসুর ভিপি হয়েছে সেই ছেলেটাকে নিয়ে আজ থেকে এক মাস আগেও এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্লোগান হয়েছে, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি।
এই রকমের স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটেছে। আজকে সেই ছেলে ডাকসুর ভিপি হয়েছে।
আমি যেহেতু আলহাজ নাজিম উদ্দিন আলম স্যারকে পেয়েছি, আমি জানি যে আপনি ৯০-এর ডাকসু নির্বাচনে এজিএস পদে নির্বাচিত হয়েছিলেন এবং সেই সময়ে এরকম একটা সোনালী সাফল্য এসেছিল, মানে চমৎকার একটা বিজয় ছিল। তো ৯০-এর ডাকসুর বিজয়ী এজিএস হিসেবে উত্তরসূরিদের এই যে গতকালকের পরাজয় বলবো, এবং আবিদুলকে একটু দুঃখী লাগছিল পুরোটা সময়, সে কিন্তু বেশ একটু দুপুর থেকে মানে কারচুপি নিয়েও যেমন চিন্তা করছিল তার নিজস্ব জায়গা থেকে, এবং সন্ধ্যায় এক সময় তাকে বাইরে দেখা গেল এবং ভেতরে দেখা গেল সাদিকদেরকে।
হুম হ্যাঁ,
তো এই পুরো ঘটনাটা আসলে কেমন ভাবে দেখছেন সেটা একটু শোনা।
না, এটা বাইরে থেকে আমার কাছে এটা খারাপ লাগছে যে ওকে কেন্দ্রে অন্য অন্য প্রার্থীকে কেন্দ্রে ঢুকতে দিচ্ছে, ওকে ঢুকতে দেয় নাই।
হুম
এই মনে, তার মনে এই কষ্টটা সে প্রকাশ করছে, এটা আমাদের কাছে খারাপ লাগছে।
হুম
একজন ঢুকবে, আরেকজন কেন ঢুকবে না, এটা তো বৈষম্যমূলক আচরণ। এই সমস্ত কিছু অভিযোগ আসছে। তারপরে ওভারঅল নির্বাচন তো আসলে ছাত্রছাত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা একটু স্বাধীন চেতা হয়, তার ফেসিবাদ বিরোধী আন্দোলনে তারা একটা বিরাট ভূমিকা রেখেছে।
হুম জি
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও সবসময়ই জাতীয় রাজনীতিতে দেশের জন্য, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। এটা আপনি যতগুলো আন্দোলন দেখবেন, আপনার 52 ভাষা আন্দোলন বলবেন, 62 শিক্ষা আন্দোলন বলবেন, 66-র 6 দফা আন্দোলন বলবেন, 69-এর গণ অভ্যুত্থান, না আপনার 71-এর স্বাধীনতার যুদ্ধ, আপনার 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারপরে এই জুলাই আগস্টের আন্দোলন, আপনি দেখেন প্রত্যেকটা আন্দোলনে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু সামনে ছিল সব সময়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফলো করেছে সারা দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় বলেন, বিভিন্ন অঞ্চল ভিত্তিক যে কলেজগুলো আছে, বিশ্ববিদ্যালয় আছে, সকল বিশ্ববিদ্যালয় এদেরকে ফলো করে।
জি
সুতরাং এখানে ডাকসু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। অনেক সময় অনেক ডাকসু বিপিজিএস দেখবেন, আবার কেউ কেউ আবার কলঙ্কিত হয়েছে। যেমন মনে করেন জিএস, গত 19 সালের যে জিএস যে ইয়ে ছিল, সে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে
গোলাম রব্বানী
হুম হুম হুম
যে কনভারসেশন আপনারা শুনেছেন, হ্যাঁ, কমিশন বাণিজ্য, টেন্ডারবাজি। তো এটা আবার কিছু কিছু দু একজন ভিপিজিএস সরকারের সাথে, সামরিক জান্তার সাথে, স্বৈরাচারের সাথে আপোষ করে মন্ত্রিত্ব নিয়েছেন। তো আবার অনেকে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশে অপরাজেয় বাংলায় ওখানে দাঁড়িয়ে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছেন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। আবার ছাত্রলীগের সেক্রেটারি ছিল শাহজাহান সিরাজ, চার খলিফার এক খলিফা, আমাদের মন্ত্রীও ছিলেন, উনি স্বাধীনতার ইশতেহার পাঠ করেছেন। তখন কিন্তু আপনার যুদ্ধ শুরু হয় নাই, 25শে মার্চ মানে আক্রমণের আগেই কিন্তু তারা, এই ছাত্ররাই আপনার প্রথম সাহসিকতার সাথে
জি
এবং সর্বশেষ যে ভিপি ছিলেন হক নূর, তিনি কিন্তু বারবার রক্তাক্ত হয়েছেন।
ভূমিকা রেখেছে। নুরুল হক নূর রক্ত, হ্যাঁ
আপনি দেখেন এখনো তিনি হসপিটালে।
এখনো হসপিটালে, রাইট।
নুরুল হক নূর, ওর আবার রোলটা ছিল পজিটিভ এবং অন্যায়ের বিরুদ্ধে, ছাত্রদের পক্ষে।
হুম। হুম।
তো এই যে কতগুলি জিনিস আছে, আমরা 1990 সালে আমরা আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলাম, এরশাদের পতন নিশ্চিত করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আপোষের নেত্রী। তো যার ফলে আমাদের নেত্রীও আবার প্রধানমন্ত্রী হয়েছেন, দেশ পরিচালনা করেছেন। আমরা নেত্রীর কাছ থেকে আমরা ছাত্রদের কল্যাণের জন্য অনেক সুবিধা নিয়ে এসেছি। ম্যাডামের কাছে বলছি যে আমাদের ছাত্রছাত্রীদের খাবারের মান খুব খারাপ, হ্যাঁ আমরা খাবারের মান উন্নত করতে চাই।
জি।
ম্যাডাম 1 কোটি টাকা দিয়ে দিছে, হ্যাঁ ওটা ফিক্সড ডিপোজিট করেছে।
হুম। জি।
তারপরে বলছি পরিবহন সমস্যা, সাথে সাথে গাড়ি দিয়ে দিছে কতগুলো। আমরা আবাসন সমস্যার কথা বলেছি, নেত্রী আমাদেরকে জিয়া হল, মুজিব হল এবং কুয়েত মৈত্রী হল মেয়েদের জন্য সে হল দিয়েছে। এখনো আমরা আশা করবো, যেমন মনে করেন আমরা ছাত্ররা এটাও করেছিলাম যে করিডোরে কোনো মিছিল হবে না, আমরা কমিটমেন্ট করেছিলাম ক্লাস চলাকালীন 10টা থেকে 12টা পর্যন্ত শুধু মিছিলের পর মিছিল।
জি। হুম। হুম।
আজকে যে ওরা পড়াশোনা করছে, ওরা তো করিডোরে কোনো মিছিল পায় নাই। আমরা কিন্তু শুরু করছি 90 সাল থেকে। আমরা যখন বন্ধ করলাম করিডোরে মিছিল হবে না, ক্লাসে ডিস্টার্ব হয় ছাত্রছাত্রীদের, রাজনীতি তো ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য, ক্যাম্পাসের নিরাপত্তার জন্য, আমাদের বোনদের নিরাপত্তার জন্য, তো রাজনীতিটা হওয়া উচিত এটা। তো সেখানে আমরা চেষ্টা করেছি যে আপনার যাতে ডিস্টার্ব না হয়। তারপরে আপনার গিয়া আরেকটা ইয়ে করেছি যে মেধার ভিত্তিতে ভর্তি হবে। আমরা কিন্তু 90 সাল থেকে মেধার ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ভর্তি হয়, কোনো সুপারিশ কোনো তদবির অ্যালাউড না।
জি। মানে যে জি।
তো এই জিনিসগুলি আমরা আশা করব যে বর্তমান যে ডাকসু যারা আছে তারা ছাত্র কল্যাণে কাজ করবে, দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে কাজ করবে, এটি আমরা আশা করব।
জি। জি। সাদিক কায়েমের সাথে আমার এর আগেও আসলে আলোচনা হয়েছে এবং যেখান থেকে মনে হয় যে আমরা তাদেরকে আসলে ইতিবাচকভাবেই দেখতে চাই এবং তারা এ পর্যন্ত যা বলেছে বেশ ইতিবাচক মেসেজই তারা দেওয়ার চেষ্টা করেছেন। সবাই মিলে ক্যাম্পাসে একসাথে ক্যাম্পাসের ভালো করার উদ্দেশ্যে একটা বিষয়। কিন্তু একটু ভেতরের খবরে আসি এবং রাতে নির্বাচনের যখন রায় হচ্ছিল সেই সময়টা যেটা দেখা গেছে যে একটু দেরি হচ্ছে, দেরি হচ্ছে এবং ফুল প্যানেল জয়ী হবে কিনা সেটা নিয়ে আসলে তেমন কোনো কথা হচ্ছিল না। মশিউর যদি কিছু জানেন এই বিষয়ে যে শেষের দিকে মনে হচ্ছিল মহিউদ্দিন হয়তো এজিএস হবেন না, আবার ওরা দুইজন জিতে গিয়ে অন্য কেউ আসবেন কিনা, আবার জিএস পদ নিয়ে কিন্তু তিনজন একেবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এরকম একটা ঘটনা। জিএস পদটা কিন্তু বেশি গতকাল জনপ্রিয় ছিল, যে সেখানে প্রতিদ্বন্দ্বিতার সংখ্যাও বেশি এবং বেশ মারামারি ব্যাপার, মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই যেটাকে বলে সেরকম একটা বিষয় ছিল। তো মশিউর, এই দেরি হওয়ার, ভোটের এই রেজাল্টটা আসার দেরি হওয়ার কি কারণ থাকতে পারে এবং ফুল প্যানেল জয়ী হওয়া নিয়ে আপনার কি মনে হয় যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল কিনা?
গতকালকে যখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যখন দেখলেন যে ক্যাম্পাসের উভয় পাশে, চতুর্পাশে বলা চলে যে বিএনপি এবং জামাত উভয় গ্রুপই অবস্থান নিয়েছে, তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের ক্ষেত্রেও কিছুটা উদ্বিগ্নতা ছিল যে কোনো যদি মানে এই নির্বাচনকে কেন্দ্র করে বা এই ফলাফলকে কেন্দ্র করে কোনো প্রকার সহিংসতা ঘটে, তাহলে সেটা কিন্তু ট্যাকেল দেওয়ার সামর্থ্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাই।
হুম হুম
ইভেন বলতে পারেন বর্তমান যে সরকার আছে সেই সরকারও পারবে না। কারণ এখানে দেখুন ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারা গত 16 বছর এত জুলুম করলো, এত জালিম, এত বড় জালিম, এত হেলিকপ্টার দিয়ে মানুষকে গুলি করছে, এবং যাদের এই যে আমরা বলি যে প্রায় হচ্ছে আপনার 18-19 লক্ষ কোটি টাকা, 19 লক্ষ কোটি টাকা গত 16 বছরে তারা লোপাট করছে।
হুম হুম
তো এই টাকাগুলো তো তাদের কাছে আছে এখনো, তো তারা তো সবসময় চাইবে দেশকে অস্থিতিশীল করতে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমি ধারণা থেকে বলছি, আমার মনে হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন চেষ্টা করেছে, খুবই সম্ভবত হয়তো বিএনপির সাথে যোগাযোগ করেছে, জামাতের সাথে যোগাযোগ করেছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে। অন্যথায় গতকালকে পরিস্থিতি শান্ত হওয়ার কথা না। এবং আমার মনে হয় তারা সেই আশ্বাস পেয়েছে বিএনপির জায়গা থেকে, সে বিএনপি সে আশ্বস্ত করেছে, জামাতও সেই আশ্বস্ত করেছে যে না, ছাত্রদের যে ম্যান্ডেট, ছাত্ররা যে রায় দিয়েছে আপনারা সেই রায় ঘোষণা করেন।
হুম
এবং সেটার পরেই কিন্তু এটা হয়েছে। এবং ফেসবুকে আপনি দেখবেন আসলে ফেসবুক আসলে গুজবের একটা কারখানা বলা চলে। ফেসবুক যেমন আপনার জুলাই বিপ্লব সংগঠিত করতে সহযোগিতা করেছে, আবার এই ফেসবুকের কারণে অনেক সময় অনেক গুজব ছড়িয়ে পড়ে যেটা আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। তো মূলত অনেক সময় অনেক মেকানিজমের গল্প আসে এবং আমরা দেখেছি বিশেষ করে 2019 সালে যে ডাকসু নির্বাচন হয়েছে সেখানে অনেক মেকানিজম করে রাত 3টা 4টার সময় ফলাফল দেওয়া হয়েছে এবং সেই নির্বাচনের ফলাফল কিছুটা বিতর্কিত।
হুম
তো হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বা সারা দেশবাসীর ধারণা ছিল যে অতীতে যেহেতু এই ধরনের ঘটনা ঘটেছে রিসেন্টলি সদ্য সাবেক ডাকসুতে, তো সেক্ষেত্রে আবার এরকম কোনো ঘটনা ঘটে কিনা, সেই জায়গা থেকে হয়তো এটা সবাই বলার চেষ্টা করেছেন।
হুম
দেখুন, আবার মনে হচ্ছে যে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ফলাফলটা ঘোষণা করেছে এটা আসলে অ্যাকচুয়াল ফলাফলই। এবং আপনি দেখেন যে মানে একজন ছাত্র 41টা করে ভোট দিয়েছে। আপনি চিন্তা করেন যে 30,000 ছাত্রছাত্রী ভোট দিয়েছে, 30-31,000 ছাত্রছাত্রী ভোট দিয়েছে এবং প্রত্যেকে 41টা করে ভোট দিয়েছে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে ভোট গণনা করতে এত সময় কেন লেগেছে। এবং বিশ্ববিদ্যালয় তো আসলে প্রশাসনের তো অত বেশি লোকবল নাই এবং তারা চাইলেও তো ধরেন ছাত্র প্রতিনিধিদেরকে দিয়ে তো আসলে ভোট কাউন্ট করাতে পারবে না। তো সেক্ষেত্রে আবার প্রত্যেকটা হলে আলাদা আলাদা ভোট হয়েছে, হলগুলোতে ভোট কাউন্টিং এর একটা বিষয় আছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে সময় বেশি লাগাটাকে ওই রকমের আসলে মনে হয়নি, সন্দেহজনক আসলে মনে হয়নি।
মানে সন্দেহজনক কিছু মনে হয় না। হুম
হ্যাঁ, গভীর রাতে কিছুটা কনফিউশন তৈরি হয়েছে যে যখন এই গুজবগুলো ছড়াচ্ছিল যে মেকানিজম হচ্ছে, অমুককে মাইনাস করা হচ্ছে, অমুককে প্লাস করা হচ্ছে, তখন কিছুটা সন্দেহের দানা বেঁধেছিল।
হুম
বাট মনে হয়েছে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই ছিল, মানে সেই সদিচ্ছা ছিল সঠিক রায়টা দেওয়ার জন্য।
জি
এবং আমি আপনাকে বলি যে এই প্রশাসন মেকানিজম করে আসলে ডাকসুর রায় দিতে পারতো না। কেন পারতো না?
জি
কারণ বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক আছেন এই মুহূর্তে, দেখুন কালকে যেই প্যানেলটা ফেল করেছে বা পরাজিত হয়েছে, সেখানে আপনি ধরেন ছাত্রদলের প্যানেলটা পরাজিত হয়েছে, আবার বাক্সার যারা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের প্যানেল পরাজিত হয়েছে।
হুম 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 জি হুম হুম হুম
এখন এখানে তারা বিশ্ববিদ্যালয়ের যারা বিভিন্ন হলের হচ্ছে প্রভোস্ট আছেন, বিভিন্ন ফ্যাকাল্টির ডিন আছেন, বিসি থেকে শুরু করে এখানে মোটামুটি বিএনপি পন্থী, জামাতপন্থী এবং অন্যান্য পন্থী সাদা দলের শিক্ষকরাই মূলত এই দায়িত্বে ছিলেন। তো চাইলেও আসলে ওখানে আপনি ওই যে মেকানিজমের কথাগুলো আসতেছে এটা আসলে পসিবল না। কারণ আপনি ধরেন বিএনপি পন্থী যিনি হচ্ছে হাসিনার আমলে ফ্যাসিবাদের জামানায় গত 16 বছর যিনি এই আওয়ামী লীগের যে শিক্ষক প্যানেল আছেন বা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছেন, তারা তো এখন ক্যাম্পাসে আছেন। তারা শুধু মানে একদম খালি খালি আপনার হচ্ছে ডাকসুটা ছেড়ে দিবেন একদম মানে কোনো যুক্তি ছাড়া, এটা বিশ্বাসযোগ্য না।
আমি জানতে চাই যেটা স্যারের কাছে, যে আমাদের দর্শক যারা জনগণ, এটিএন বাংলার দর্শক সবাইকে যদি আপনি শেষ দিকে এসে কিছু বলতেন।
এখানে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আসলে জাতীয় নির্বাচন।
জি।
জাতীয় নির্বাচনটা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ফেসিবাদ মুক্ত আজকে বাংলাদেশ এবং এদেশের জনগণের জন্য আমাদের খুবই প্রয়োজন একটা জাতীয় নির্বাচন। তাহলে একটা শক্তিশালী সরকার গঠন হবে, জবাবদিহিমূলক সরকার গঠন হবে, একটা স্থিতিশীলতা আসবে এবং আইন শৃঙ্খলার উন্নতি ঘটবে, পাশাপাশি দেশের অর্থনৈতিক চাকা ঘুরবে, মানুষ, দেশের মানুষ এবং বিদেশি দেশের মানুষ বিনিয়োগ করবে এবং দেশের মানুষ বিনিয়োগ করলে পরে বিদেশি বিনিয়োগকারীরাও কনফিডেন্স পাবে, তখন আপনার অর্থনৈতিক চাকা ঘুরবে।
হুম হুম। জি।
আমাদেরকে চিন্তা করতে হবে, দেশকে নিয়ে ভাবতে হবে। আর এই ডাকসু নির্বাচন, এটা মশিউর অলরেডি বলেছেন যে বিএনপিকে ধন্যবাদ দিতে হবে। এই সহনশীলতাটা অত্যন্ত খুব সহনশীলতার সাথে আমরা সবকিছু লক্ষ্য করেছি। যাই হোক, যতটি উত্তেজনা ছিল সে উত্তেজনা প্রশমিত করে আমরা পরিবেশ যাতে আগামী জাতীয় নির্বাচনটা আমরা গুরুত্ব দিতে চাই। আর আপনি খেয়াল করবেন যে ফেসিবাদ তারা চায় আমাদের ভিতরে হানাহানি, আমাদের সাথে নিজেদের ভিতরে অশ্লীল স্লোগান, মানে কটু কথা, হানাহানি, মারামারি, এইটা আমাদের কাছ থেকে এখান থেকে সরে আসতে হবে।
হুম হুম।
অশ্লীল স্লোগান বন্ধ করতে হবে। আমাদের ফেসিবাদ বিরোধী আমরা যারা আছি কিছু কিছু জায়গায় ঐক্য হতে হবে। তা না হলে ফেসিবাদরাই আবার যে 17 বছর তাদের যে অত্যাচার জুলুম, এগুলি আমাদেরকে মনে রাখতে হবে।
জি।
ওরাই সুবিধা পাবে, ওদের অনেক টাকা, অনেক অর্থ, এই অর্থ দিয়ে সব সময় তারা একটা মব ভায়োলেন্ট, মব জাস্টিস, আপনার একটা অ্যানার্কি, আপনার এগুলি সৃষ্টি করবে। যখনই একটা কোনো রকম একটা ঝামেলা হবে, সেই ঝামেলার ভিতরে তারা আপনার গিয়া ঘি ঢালবে, এটাই স্বাভাবিক। সুতরাং এই ব্যাপারে আমাদের সকল ফেসিবাদ বিরোধী শক্তি যারা আছে, আমি তাদের সকলের কাছে আবেদন রাখবো, অত্যন্ত সচেতনভাবে তারা এগিয়ে যাবে, যাতে করে আমাদের সাথে নিজেদের ভিতরে কোনো হানাহানি না হয়, যার যার অবস্থান থেকে সতর্কভাবে কাজ করবে। এবং জাতীয় নির্বাচনটা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই নির্বাচনটা যাতে বানচাল হয় সেজন্য অপচেষ্টা চলছে বিভিন্নমুখী, সে ব্যাপারে সতর্ক থাকবেন, এটাই আমার আবেদন।
মশিউর, এখন পর্যন্ত আমরা জানি যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে দেখা যায় যে আপনারাও আছেন এবং আমাদের বিএনপি আছেন এবং সবকিছু মিলিয়ে একটা নির্বাচন হওয়ার আসলে আশা করছি। তো ডাকসু নির্বাচন আমি বলতে চাই যে ওভারঅল আমরা একটা ভালো নির্বাচন করেছি, এটা বলতেই হবে, কারণ সহিংসতার কোনো ঘটনা ঘটেনি, তেমন কোনো নেতিবাচক অনেক কারচুপি বা অনেক রকম কোনো প্রমাণও আসলে মেলেনি। তো দিন শেষে যেটা হয়েছে যে আমাদের একটা নির্বাচন হয়েছে এবং অসংখ্য শিক্ষার্থী পার্টিসিপেট করেছে, যেটা কিনা মূল যে ক্যাম্পাস ভর্তি ভোটার ছিল, এটা বেশ চমৎকার হয়েছে। তো এখন আপনি সামনের দিনে জাতীয় নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন, সেটা নিয়ে আশাবাদী কিনা এবং জনগণের উদ্দেশ্যে যদি এক দুই লাইন কিছু বলতেন।
দেখুন, ডাকসু নির্বাচন হচ্ছে বাংলাদেশের পরবর্তী নির্বাচনের একটা রোল মডেল, পরবর্তী ন্যাশনাল ইলেকশন কিভাবে হতে পারে।
জি। হুম হুম।
জুলাই বিপ্লবের পরে আমাদের মোটা দাগে তিনটা দাবি ছিল, বিচার, সংস্কার এবং নির্বাচন।
জি।
এই বিচার এবং সংস্কার একটা চলমান প্রক্রিয়া।
হুম হুম।
নির্বাচনের একটা এক্সাম্পল গতকালকে গত 9 সেপ্টেম্বর সেট হয়েছে। তো এই সেট হওয়া এটাকে কেন্দ্র করে বা এটাকে এক্সাম্পল হিসেবে তুলে নিয়ে যদি বাংলাদেশে আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, ধরেন তাদেরই ছাত্র সংগঠনগুলো গতকালকে ছিল, আগামী নির্বাচনে এনসিপি, জামাত, বিএনপি থেকে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের যে রাজনৈতিক দলগুলো, তারা যে নির্বাচনটা অনুষ্ঠিত করতে যাবে, সেই নির্বাচনটায় ডাকসুর যে একটা রোল মডেল, যে সহিংসতা মুক্ত যৌক্তিক বিহেভিয়ার, এটাকে অনুসরণ করে যদি আগামী নির্বাচনে এইভাবে অ্যাক্ট করতে পারে, অর্থাৎ লোকাল এরিয়াগুলোতে কিন্তু রাজনীতি অনেক কঠিন, এবং আপনি ধরেন এখানে ছাত্রদলের এগেনস্টে অন্যান্য ছাত্র সংগঠনগুলো খুবই শক্তিশালী অবস্থানে ছিল, এবং বলতে পারেন যে অনেকগুলো ছাত্র সংগঠন এখানে সহ অবস্থানে ছিল বা সমান সংখ্যক শক্তি নিয়েছিল।
হুম হুম। জি জি।
আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহিংসতা করলে তার রেজাল্ট ভিন্ন হতে পারে, সাধারণ শিক্ষার্থীরা রিয়াক্ট করলে কোনো ছাত্র সংগঠনই টিকতো না।
হুম
সেই জায়গায় এটাকে ধরে নিয়ে, যেহেতু তৃণমূল পর্যায়ে বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন এখন বিএনপি, বিএনপির উচিত এই ডাকসু নির্বাচন যেভাবে হয়েছে এইরকম একটা আদর্শ তুলে নিয়ে, যাতে করে ন্যাশনাল ইলেকশনকে কোনোভাবে যেদিন ভোট হবে ওইটাকে প্রভাবিত না করে একটা এক্সাম্পল যদি বিএনপি সেট করতে পারে এই নির্বাচনে, তাহলে বাংলাদেশ ফ্যাসিবাদের জামানা থেকে উত্তরণ হয়ে আধুনিক বাংলাদেশের পথে, গণতান্ত্রিক বাংলাদেশের পথে আরো এক ধাপ এগিয়ে যাবে।
হুম হুম।
সেই বাংলাদেশে আমরা সুখে শান্তিতে সমৃদ্ধির সাথে বসবাস করব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, সর্বশেষ বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসু হবে আগামীর বাংলাদেশে গণতন্ত্রের পাহারাদার। যদি কোনো রাজনৈতিক দল পরবর্তী নির্বাচনে নির্বাচিত হয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে চায়, ডাকসু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেই বাংলাদেশকে পাহারা দিবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ আলহাজ নাজিম উদ্দিন আলম আপনাকে, ধন্যবাদ মশিউর রহমান আপনাকে। দর্শক, ডাকসু নির্বাচনের পরবর্তী সময়ে এখন আমরা জাতীয় নির্বাচন নিয়ে অপেক্ষা করছি এবং পুরো সময়টা জুড়ে আমাদের দেশে এখন রাজনৈতিক অঙ্গনে ঘটবে একটার পর একটা ঘটনা। প্রত্যেকটা ঘটনা নিয়েই সমসাময়িক নানান বিষয় নিয়ে SRS International BD presents turning point নিয়ে আমরা চলে আসবো আপনার সামনে। আজকের মতো বিদায়।